পাশে যাবে ফার্স্টে, সে হয়ে যাবে আজকে রাউন্ডের এক নাম্বার খেলোয়াড়। সবাই কেমন আছো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো। চলে আসছি আরো একটি নতুন ব্লগ নিয়ে। তো আমি আছি আপনার সাথে Jibon ahmed, আর আমার সাথে আছেন ছয় জন প্রতিযোগী, দেখতে পাচ্ছেন। সবাই কেমন আছো? আজকে গেমের রুলস হলো এই পাশ থেকে ওই পাশে সবাই দূর দিয়ে যাবে। আমি এই পাশে কয়েকটা ফুল রেখেছি এখানে, এই ফুল নিয়ে ওই পাশ থেকে দূরে এসে এই ফুল নিয়ে ওই পাশে আবার যেতে হবে। যে ওই পাশে যাবে ফার্স্টে, সে হয়ে যাবে আজকে রাউন্ডের এক নাম্বার খেলোয়াড়। ঠিক আছে গাইস, এই যে আমি ফুল এখানে রেখে দিলাম, ছয় জনের জন্য ছয়টা ফুল এখানে রাখা আছে। ওকে, সো আমরা গেম এখন স্টার্ট করব। সবাই গেমের জন্য প্রস্তুত? আমি তিন বলার সাথে সাথে সবাই দূর দিবা, ওই পাশ থেকে ফুল নিয়ে এই পাশে চলে আসবা।
আর হে বন্ধুরা, আমরা অবশ্যই এই গেমটা তিনটা পার্ট বানাবো, আর তিনটা পার্টের মাঝে যে হবে উইনার তাকে আমরা গিফট অবশ্যই দেব। অবশ্যই আপনারা কন্টিনিউ তিনটা পার্ট দেখবেন।
আমরা গেম স্টার্ট করছি। তো ওয়ান টু থ্রি গো। এক দুই তিন চার। তো গাইস, আমরা এই রাউন্ডে আমরা চারজন খেলোয়াড় নিয়েছি আর দুইজন চলে গেছে, মানে তারা এই প্রতিযোগিতায় জিততে পারে নাই। সো আমরা তা আমরা দুজনকে বাদ দিয়ে দিব আর চারজনকে নেক্সট রাউন্ডে নিয়ে যাব। প্রতিযোগিতা নিয়ে আমরা নেক্সট পার্টে চলে যাব। অবশ্যই নেক্সট পার্ট সবাই দেখবেন, আর নেক্সট পার্ট অনেক ভালো হতে যাচ্ছে, কারণ আমরা নেক্সট পার্টে অনেক ভালো আইডিয়া নিয়ে একটা গেম বানাবো। তো অবশ্যই নেক্সট পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পটাপট কমেন্টস লাইক করে যাবেন। তো দেখা হবেন নেক্সট নতুন কোনো গেমে নতুন কোনো জায়গায়। তারা কোনো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আমি Jibon ahmed.